সপ্তম শ্রেণীর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আসসালামু আলাইকুম। আজ আমরা পড়ব তোমাদের শিল্প সংস্কৃতি বইয়ের প্রথম অধ্যায় থেকে। এই অধ্যায়ে দশ পৃষ্ঠা একটা ছক দেওয়া আছে, ছকটি কীভাবে পূরণ করতে হবে তা বুঝে দেওয়ার চেষ্টা করব। তাহলে চলো ক্লাসটা শুরু করি। আমাদের অধ্যায়ের নাম বিশ্বজোড়া পাঠশালা। তোমরা অধ্যায়টা ভালোভাবে পড়ে নিবা, একদম যা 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 বলা আছে এখানে, যতগুলো রিডিং পড়া আছে সবগুলো কি ভালোভাবে পড়ে নিবে তোমরা। আমি রিডিং পড়লাম না, রিডিং পড়তে গেলে আমাদের ক্লাসটা লম্বা হয়ে যাবে। দশ পৃষ্ঠে যে ছকটা আছে, ছকটা করার আগে তোমাদের মূল বইয়ে যে নয় পৃষ্ঠায় যা করব কিছু পয়েন্ট দিয়ে লেখা আছে, এটা একটু ভালোভাবে পড়ে নিবা, কারণ আমার ছকের মধ্যে এটাই জানতে চাইছে আমার থেকে। হ্যাঁ, কি কি করতে হবে আমাদের এই অধ্যায় থেকে, আমরা কি কাজ করব, এই কাজগুলো আমাকে করতে বলা হয়েছে এখানে। পড়ার পরে তোমরা দশ পৃষ্ঠে ছকটা পূরণ করবা। এখানে বলা আছে এই অধ্যায়ে আমি যা যা করেছি তা লিখি এবং আমার অনুভূতি বর্ণনা করি। তাহলে চলো দেখি আমরা কীভাবে লিখতে পারি এটা। তার আগে তোমাদেরকে বলে রাখি, যদি আমাদের ক্লাসগুলো তোমাদের ভালো লাগে তাহলে অবশ্যই একটা লাইক আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আমাদের বলা আছে কি এখানে যা যা করেছি, হ্যাঁ তাহলে আমরা প্রথমে যা যা করছি তা লিখবো। আমরা প্রথমে লিখতে পারি এই অধ্যায়ে আমি যা যা করেছি, এটা পয়েন্ট দিয়ে লিখতে পারি, তোমরা ইচ্ছা হলে নীলকলম দিয়ে লিখতে পারো এখানে পয়েন্টটা। এরপরে বর্ণচক্র সম্পর্কে জেনেছি, তোমাদের বইয়ের মধ্যে একটা বর্ণচক্র আছে একটা, ওটা সম্পর্কে জেনেছি। এরপরে বলতে পারো বর্ণচক্রের রঙগুলোর সাথে মিলিয়ে বিভিন্ন রঙের পাতা ও ফুল সংগ্রহ করেছি। গানের সাথে মিলিয়ে ও বিভিন্ন প্রাকৃতিক উপকরণ দিয়ে রং বানানোর চেষ্টা করেছি। খাতায় পাতা এঁকে হালকা থেকে গাঢ় সবুজ রং ব্যবহার করেছি। রঙের গানটি ভালোভাবে অনুশীলন করেছি। তোমাদের রিডিংয়ের মধ্যে তুমি পড়লে দেখবা একটা গান আছে একটা, এটা কি ভালোভাবে অনুসরণ করেছি, এটা আমরা বলবো। এটা আনন্দময় ভঙ্গির মধ্য দিয়ে সবাই মিলে গানটি গেয়েছি। রং বেরঙের কাগজ দিয়ে বন্ধু খাতা বানিয়েছি এবং মলাটের সুন্দর একটা নকশা করেছি। হুম, তোমরা এই জিনিসগুলো আমাদের নয় পৃষ্ঠায়, তোমাদের মূল বইয়ে যে নয় পৃষ্ঠায় সে কী কী করবো ওখানে আছে, ঠিক আছে? বুঝতে পারছো তো জিনিসটা? নয় পৃষ্ঠায় যে কাজগুলো আমাদের করতে বলা হয়েছে আমরা ওই কাজগুলো করবো, করার পর আমরা এখানে লিখবো তালিকা আকারে। এরপর আমাদের বলা হচ্ছে আমার অনুভূতি বর্ণনা করি। হুম, তুমি করতে গিয়ে তোমার কি অনুভূতি হয়েছে এটা তোমাকে লিখতে বলা হয়েছে, এখানে লিখবা। তোমাদের ছকের শেষের দিকে নিচে যে অংশ আছে ওখানে লিখতে পারো এটা আমার অনুভূতি। এ অধ্যায় নিয়ে শ্রেণী শিক্ষকের প্রাকৃতিক বিভিন্ন উপাদান ও বিষয়বস্তুর আলোচনার মাধ্যমে আমি আঁকা আঁকি, নাচ, গান ইত্যাদি সম্পর্কে জেনেছি। এই অধ্যায়ের মধ্যে কি কি বিষয় নিয়ে আলোচনা করেছে? আঁকা আঁকি নিয়ে, নাচ নিয়ে, গান নিয়ে। বর্ণচক্র সম্পর্কে ধারণা পেয়েছি, সে অনুযায়ী আমি এখন নানা রং তৈরি করতে পারি। এখানে একটা বর্ণচক্র দেওয়া আছে তোমাকে, ও সম্পর্কে কি ধারণা পেয়েছি। অধ্যায়ে দেওয়া রং বিষয়ক গানটি অনুশীলন এবং সবাই মিলে একসাথে পরিবেশন করে অনেক আনন্দ পেয়েছি। হুম, তুমি যে অধ্যায়ে যে রং নিয়ে যে গানটা আছে, গানটা অনুশীলন এবং সবাই মিলে একসাথে পরিবেশন করে অনেক আনন্দ পেয়েছি লিখবা, মানে তোমার অনুভূতিটা।
আমি একটা বন্ধু খাতাও তৈরি করছি, তোমরা সবাই কি একটা বন্ধু খাতা তৈরি করবা। আর বন্ধু খাতা কীভাবে তৈরি করতে হবে আমার চ্যানেলে একটা ভিডিও আছে, তোমরা চাইলে দেখে নিতে পারো। এই কাজগুলো করার মাধ্যমে প্রাকৃতিক উপাদান বিন্যাস ও ভিন্নতা থেকে শিল্পের উপাদান সম্পর্কে ধারণা পেয়েছি। আমরা এই কাজগুলো করার মাধ্যমে, আমরা যে কাজগুলো করছি এই কাজগুলো করার মাধ্যমে প্রাকৃতিক উপাদান বিন্যাস, আমাদের প্রাকৃতিক যে উপাদানগুলো আছে ওগুলো বিন্যাস, ভিন্নতা থেকে শিল্পের উপাদান সম্পর্কে জেনেছি। আমাদের শিল্পের যে উপাদানগুলো আছে সেগুলো আমরা ধারণা পেয়েছি। তাহলে বুঝতে পারছো জিনিসটা তোমরা, যে দশ পৃষ্ঠে তোমাদের যে কাজটা আছে তোমরা এই কাজটা এখানে দেখেই লিখে নিতে পারো। আশা করি তোমরা বুঝতে পারছো তোমাদের মূল বইয়ে দশ পৃষ্ঠে যে ছকটা আছে ছকটি তুমি কীভাবে করতে হবে। যদি তুমি বুঝে থাকো এবং আমাদের ক্লাসগুলো তোমার ভালো লাগে তাহলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবে না। তাহলে আজ এতটুকুই, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।